ফারজানা বিথি, অন্যান্য সাথী বোনেরা, সাথী বন্ধুগণ, সালাম আলাইকুম। আমি ওনাদের সাথে আছি, না হলে এখানে আসছি কেন? আছি এবং মনে করি থাকবো যতদিন তারা সংগ্রাম করেন। আমার আসলে এইরকম কোনো ধারণাই ছিল না এই রকম একটা সমাবেশে আমাকে আসতে হবে এবং কথা বলতে হবে। আমাদের দেশ এখন শাসন করছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। উনি এত বড় প্রতিষ্ঠা পেয়েছেন গ্রামীণ ব্যাংক করে। গ্রামীণ ব্যাংকের যে যাত্রা, তার ইতিহাস আপনাদের মনে আছে। প্রায় সমস্ত পত্রপত্রিকায় লেখা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী থানার জোবরা গ্রামে এক ভিখারিনী ভিক্ষা করতে তার কাছে আসছিল। উনি তাকে বুদ্ধি দিয়েছেন, তুমি ব্যবসা করো না কেন? ভিখারিনী বলেছে, ব্যবসা করবো, আমার টাকা কই? উনি বলেছেন, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি চুড়ি কিনে বিক্রি করতে থাকো এবং দেখো কিছু হয় কিনা। এবং এই যে টাকা নিয়ে ভিখারিনী ব্যবসা শুরু করলো, তা থেকে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি ধীরে ধীরে আরও অন্যান্য নারীদের নিজের পায়ে দাঁড়াবার জন্যে ব্যবসা করবার উদ্যোগ নিয়েছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন এবং গ্রামীণ ব্যাংক আজ সারা পৃথিবীতে পরিচিত হয়েছে। দেখেন, ভাবতে অবাক লাগে না যে মানুষের হাত ধরে বুদ্ধি পরামর্শে একটা ভিখারিনী নিজের পায়ে দাঁড়ালো, সেই মানুষের শাসনের সময় এই যে এতজন নারী দাঁড়িয়ে আছেন, এরা কেউ ভিখারিনী নন, এরা সবাই মোটামুটি সম্পন্ন। যাই তাদের সম্পদ আছে, সম্পদগুলো জড়ো করে নিজের পায়ে দাঁড়িয়ে ব্যবসা করবেন, দেশের উন্নতি হবে, নিজেদের পরিবারের উন্নতি হবে, এই চেষ্টা শুরু করেছেন। আমি জানি এদের মধ্যে কেউ কেউ আছেন যারা মোটামুটিভাবে ব্যবসা প্রতিষ্ঠিত করতে পেরেছেন, যারা ব্যবসা চালাচ্ছেন। ওইখানে রাপা প্লাজাতে তাদের দোকান আছে, সেখানে বসে বসে ব্যবসা করছেন। সেই রাপা প্লাজার দোকান থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কয়েক মাস হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় গেছেন। তারা এই যে ঘুরে ঘুরে নেতাদের সাথে কথা বলছেন, সমাজে যারা লড়াই করছেন তাদের সাথে কথা বলছেন, সেই প্রক্রিয়ায় তাদের সাথে আমার পরিচয়। আমি খুব অবাক হয়েছি। আমি তাদের বলেছি, আপনারা সরকারের কাছে যান, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারা বর্তমান সরকারের উপদেষ্টার কাছে গেছেন, গিয়ে বিষয়টা বুঝিয়েছেন। আজ পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম জবাব দেওয়া হয়নি।
এই রকম সরকার তো আমরা চাইনি। এত বড় যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সমগ্র মানুষের মধ্যে কোন আকাঙ্ক্ষার জন্ম নিল? নতুন বাংলাদেশ চাই, যেখানে শাসক মানে শাসক নয়, শাসক মানে সেবক, যেখানে রাজা যিনি, যেখানে উপদেষ্টা মন্ত্রী জনগণের সেবা করবেন, সেই রকম কাজের জন্য তারা উৎসাহিত। এবং এই মানুষগুলো, এই মহিলা, এই নারীরা তাদের কাছে গিয়ে বলেছেন এই এই দরকার আমাদের। আমি ওনাদের জিজ্ঞেস করলাম, ডক্টর ইউনূসের সাথে আপনাদের কথা হয়েছে? ওনাদের ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়নি। আমাকে বলেন তো, ডক্টর ইউনূস অনেক বড় মাপের মানুষ, আমরা জানি, ওনাকে বিশ্বের যে কোনো জায়গাতে সম্মান করে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দুঃখী মানুষ যদি তার সাথে কেউ কথা বলতে চায়, তার জন্য তাকে কত মাস চেষ্টা করতে হবে। একটা উপদেষ্টা যদি সাধারণ মানুষের কথা না শোনেন, সাধারণ মানুষ যদি আমাদের শাসকদের কাছে যেতে না পারেন, তাহলে তারা তাদের দুঃখের কথা বলবেন কার কাছে?